ফ্রাইডেতে আজকে অনেক দেরি করে আমি ঘুম থেকে উঠলাম। বাসায় একা থাকলেই আমি একটু দেরি করে ঘুম থেকে উঠি, আর যদি আম্মু থাকে তাহলে আম্মু উঠে গেলে আমিও উঠে যাই। তারপরে আমরা একসাথে ব্রেকফাস্ট বানাই, অনেক গল্প করি। কিন্তু আজকে বাসায় কেউ নাই, ডাকেও নাই কেউ, এজন্য আমি ইচ্ছা মতো ঘুমালাম। অনেক লেট করে ঘুম থেকে উঠলাম, তাই ফ্রেশ হয়ে তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা বানিয়ে নিলাম, কারণ খুবই ক্ষুধা লেগে গিয়েছিল ততক্ষণে। এখানে একটা চিকেন স্যান্ডউইচ বানাচ্ছিলাম। সো হোয়াইট সসের মধ্যে কিছু শ্রেডেড চিকেন দিয়ে দিয়েছি। চিকেনটা আমি আগেই একটু পানি দিয়ে কুক করে নিয়েছিলাম। তার মধ্যে একটা স্লাইস চিজ দিয়ে দিলাম, আর একটু ব্ল্যাক পেপার আর লবণ দিয়েছিলাম জাস্ট, আর কিছুই দেইনি। আর ব্রেড দুইটা সাইড থেকে কেটে আমি মাঝখানে স্প্রেডসটা দিয়ে দিলাম। আর তারপরে এখানে ব্রেডের অবস্থা খুবই কাহিল। আমি জানি না, ব্রেডটা যেদিন আনি সেদিনই ভালো থাকে, এর পরের দিন থেকেই কেমন জানি লাগে খেতে। সাথে গোল্ড ভ্যালির এই পেরি পেরি ম্যায়োনিজটা নিব। এটা আমি বেকিং স্টাফ পেজ থেকে নিয়েছিলাম। অনেকে আমাকে আস্ক করেছিল, ওদের থেকে আমার প্রায় সময় টুকটাক ম্যায়োনিজ, কফি এগুলো নেওয়া হয়। এরপরে আমার হেল্পিং হ্যান্ড চলে আসবে, উনি আসার আগেই আমি একটু ডাস্ট ক্লিনিং করে ফেলি, যাতে উনি এসে ঘর ঝাড়ু দিয়ে মুছে ফেলে অ্যান্ড একবারই আমার ঘরটা পুরোপুরি ক্লিন হয়ে যায়। এখানে আমার স্কিন কেয়ার প্রোডাক্টসগুলো সব থাকে অ্যান্ড এগুলো যেহেতু প্রত্যেক দিনই ইউজ করা হয়, দেখা যায় এই জায়গাটা অনেক এলোমেলো হয়ে থাকে। আর আমি এই জায়গাটা সবসময় ক্লিন রাখার ট্রাই করি, কারণ একই হাতে তুমি যখন স্কিন কেয়ার প্রোডাক্টস ধরছো, ওই হাতেই আবার যদি স্কিনে ওই প্রোডাক্টসগুলো অ্যাপ্লাই করো। অ্যান্ড আমার প্রচুর সেন্সিটিভ স্কিন, সো আমি সবসময় স্কিন কেয়ার প্রোডাক্টসগুলো ক্লিন রাখা ট্রাই করি অ্যান্ড সবসময় ক্লিন হাতেই আমি প্রোডাক্টস অ্যাপ্লাই করি। হিজাব পরার পর থেকে আমার অ্যাক্সেসরিজ এত লিমিটেড হয়ে গিয়েছে, এখন আমার ফিঙ্গার রিংসটাই শুধুমাত্র রেগুলার পরা হয় অ্যান্ড ওয়াচ, ব্রেসলেট এগুলো পরা হয়। চুড়ি আমার অনেক পছন্দ, কিন্তু শাড়ি না পরলে আমার কেন জানি চুড়িটাও তেমন একটা পরা হয় না। এই জন্য আমি ফিঙ্গার রিংসগুলো একটু যত্ন করে সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি। এনিওয়েজ, এরপরে আমার কাজ শুরু হয়ে গেল। ফার্স্টেই আমি ড্রেসের পেজের জন্য কিছু শ্যুট করে নিলাম। এই ড্রেসটা আমি ওই দিন একটা get ready with me video share করেছি, খুবই শর্ট ছিল, বাট এত ভালো রেসপন্স এসেছে এই ড্রেসটার, আলহামদুলিল্লাহ। আমি যেটা পরি তোমরা ওটাই খালি নিতে চাও, বাট ট্রাস্ট মি, পেজে আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে যেটা তোমরা পেজ ভিজিট করলেই পেয়ে যাবে। পেজের লিঙ্কটা দেওয়া থাকবে, সো তোমরা চেক করে নিও। অ্যান্ড then একটা বিজনেসের কাজ শেষ করে আমার এখন আরেকটা বিজনেসের কাজ শুরু। এর মধ্যেই হচ্ছে কিছু পার্সেলের শিপমেন্ট চলে এসেছিলো। এই প্রোডাক্টসগুলো স্টক আউট ছিল কিছুদিন, এই জন্য আমার কয়েকটা পার্সেল পেন্ডিং হয়ে গিয়েছে। ভাবলাম পেন্ডিং পার্সেলগুলো আগে ক্লিয়ার করি। এই স্নেল কিটটাও এখন কিন্তু স্টকে আছে অ্যান্ড এটাও তোমরা আনার সাথে সাথেই একদম স্টক আউট করে ফেলছো প্রত্যেকবার। একটা আপু একসাথে 3টা সিরাম অর্ডার করেছে, কারণ যেই আপুরা আমার থেকে নেয় ওদের ফ্রেন্ড, ফ্যামিলি, রিলেটিভস সবার জন্য একসাথে অর্ডার করে। আর তারপরে আমি ভাবলাম যে একটু রান্না করতে চলে আসি। অনেস্টলি আজকে আমার রান্না করতে একটু ইচ্ছা করছিল না, কারণ বাসায় একা থাকলে না কারোই রান্না করতে ইচ্ছা করে না, হাবিজাবি কিছু একটা অর্ডার করে খেয়ে ফেলতে মন চায়। বাট ভাবলাম যে আচ্ছা যাক, একটু রান্না করেই ফেলি, যদি রাতেবেলা আমার হাজব্যান্ড বাসায় আসে তাহলে ওর জন্য আর কি ডিনারের প্রিপারেশনটা হয়ে যাবে, নাহলে সন্ধ্যার সময় আবার রান্না করতে হবে। আর আমার একটুও পছন্দ না সন্ধ্যার দিকে রান্না করা। আমার রান্না বান্না কাজটা সকাল সকাল সেরে ফেলতেই ভাল লাগে। অ্যান্ড যেদিন আমার দুইবার রান্না করতে হয় ওই দিন আমার আরও বেশি বিরক্ত লাগে। মানে আমি একসাথে 4-5টা আইটেম রান্না করতে পারবো, কিন্তু দুইবারে দুইটা দুইটা করে আইটেম রান্না করতে পারবো না। আমার মনে হয় একবারে রান্না করে ফেললে টাইম কম লাগে। এনিওয়েজ, এখানে আমি আমার জন্য একটু ডিম ভাজি করব, আলু ভর্তা আর ডাল। আমার কেন জানি আজকে এই টাইপের খাবার খেতে ইচ্ছা করছিল, ডিম ভাজি, আলু ভর্তা, ডাল। প্রায় সময় দুপুরবেলা আমার এরকম সিম্পল খাবারগুলো খেতে ইচ্ছা করে।
আর ছোটো মাছটা রান্না করলাম, আমার হাজব্যান্ড পছন্দ করে, ও রাতে আসলে খেতে পারবে এজন্য। সো আমি সব কিছু একসাথে এখানে সার্ভ করে নিচ্ছি। আর শুকনা মরিচ ভেজে ছোটো মাছটা এখানে কমপ্লিট করে নিব, ভর্তাটাও মিনওয়াইল কমপ্লিট করে ফেলবো। প্রত্যেক দিনের রুটিন আমার মোরলেস সেমই থাকে। ঘুম থেকে উঠেই হচ্ছে কি আমার মর্নিং রুটিন থাকে একটা শর্টকাট, অ্যান্ড then আমি কিছু একটা শিখি, কোনো একটা স্কিল বিল্ড আপ করার পিছনে 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় দেই, অ্যান্ড then আমার বিজনেসের কাজ শুরু হয়ে যায়। সেই কাজগুলো করে আমি রান্না করি, অ্যান্ড then আমি শাওয়ার নিই, নামাজ পড়ি, লাঞ্চ করি, অ্যান্ড লাঞ্চের পর থেকে হচ্ছে গিয়ে আমার রিল্যাক্স টাইম শুরু হয়ে যায়। বাট এর মধ্যেও হচ্ছে আমার ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে হয়, পার্সেল এন্ট্রি করা, তারপরে শিট আপডেট করা, অ্যান্ড then ক্লায়েন্টদের সাথে কথাও বলতে হয়, আমার এমপ্লয়ীদেরকেও ম্যানেজ করতে হয়। সো বেসিকলি যখন একটা ছোটোখাটো বিজনেসও তুমি রান করবে তখন দেখবে যে তোমার সারাদিনই অনেক ব্যস্ততার মধ্যে কাটছে। অ্যান্ড ফ্রাইডেতেও আমাদের কোনোই ছুটি নাই, ফ্রাইডেতেও কাজ করতে হয়। এনিওয়েজ, সবসময় তো আম্মুর সাথে লাঞ্চ করি, আজকে যেহেতু একা, সো এখানে নেটফ্লিক্স দেখতে দেখতে লাঞ্চ করছিলাম। এমিলি ইন প্যারিসের নতুন সিজন এসেছে, সো এখন ওটাই দেখবো। লাঞ্চ করার পরেও আমি ওটা দেখে আজকে শেষ করব। অ্যান্ড আমি যখনই এসির নিচে আসি আমার মুখ এত বেশি ড্রাই হয়ে যায়, মানে স্কিন টানতে থাকে, চুলকাতে থাকে, অ্যান্ড শুধুমাত্র এই একটা ময়শ্চারাইজারই এই টাইমে আমাকে কাজে দেয়। আমাকে অনেক আপু আস করো যে সবসময় অফিসে বা ক্লাসে এসির নিচে থেকে মুখ ড্রাই হয়ে যায়, সো তখন কোন ময়শ্চারাইজারটা ভালো হবে, অ্যান্ড আমি সবাইকে এটাই সাজেস্ট করি। অ্যান্ড যারা এই ময়শ্চারাইজারটা একবার নেয় তারা আরও নেয়। অ্যান্ড এটা খুবই ছোটো সাইজ হওয়াতে না বাজেট ফ্রেন্ডলিও আছে। এমনি কিন্তু সিরাভের প্রোডাক্টসগুলো অনেক বেশি হাই এন্ড হয়ে যায়, বাজেটের বাইরে চলে যায় আর কি। সো মিনিসগুলো আমি অলওয়েজ আমার পেজে রাখি। তো এই তো লাঞ্চের পরে ভাবলাম একটু ডেজার্ট খেতে খেতে চিল করা যাক। এখানে আমি অল্প একটু আইসক্রিম নিলাম আর উপরে একটু ডার্ক চকলেট দিয়ে দিলাম। ডেজার্টও আমি সবসময় এরকম কাস্টমাইজ করে খাই, মানে আমি আইসক্রিম খাবো, শুধুমাত্র প্লেন আইসক্রিম কখনোই খাবো না। বাসার মধ্যে হাবিজাবি যা থাকে সব কিছু টপিংস হিসেবে ইউজ করে এরপরে আমার আইসক্রিম খেতে হবে। যাই হোক, আরও অনেক কাজটা শেষ করে একেবারে সন্ধ্যার দিকে ভাবলাম একটু চা খাই, কারণ অনেক মাথা ব্যথা করছিল। এখানে আমি গুঁড়া দুধ দিয়েই চা বানাচ্ছি। আর অনেকে আমাকে আস্ক করো যে আপু গুঁড়া দুধ দিয়ে চা কফি কীভাবে বানায়, স্পেশালি কফি কীভাবে বানায়। সো তোমরা এভাবেই বানাতে পারো। ফার্স্টে গুঁড়া দুধটা পানির সাথে মিক্স করে নিবে যতটুকু পানি তোমার লাগে তোমাদের কোয়ান্টিটি অনুযায়ী, অ্যান্ড then এটাকে জাল করে একটুখানি মশলা দিই আমি। মশলাটা সবসময় দিই না, বাট যখন মাথা ব্যথা করে তখন আমার মনে হয় যে মশলাটা দিলে অনেক ভালো কাজে দেয়। আর তারপরে চা পাতা দিয়ে চাটা রেডি করে নিলাম। অ্যান্ড এর মধ্যে আমার হাজব্যান্ডও চলে এসেছে, সো ওকে ভাবলাম একটু তরমুজ কেটে দিই। আমার সবসময় ফ্রুটস খেতে ভাল লাগে না, আমি মিড মর্নিংয়ে বা বিকাল দিকে হচ্ছে একটু ফ্রুটস খেতে পছন্দ করি, বাট এমনি কেন জানি আমার সবসময় ফ্রুটস খেতে ভাল লাগে না। আমার ডায়েটে ফ্রুটস অনেক কম থাকে। যাই হোক, শুধুমাত্র ওর জন্যই কাটলাম এর জন্য। আর আমার জন্য আমি একটা ব্রেডও রেডি করে নিব। আর আমি হচ্ছে গিয়ে সন্ধ্যা 7টা 7:30টার দিকে যদি এরকম চা বিস্কিট খাই বা চায়ের সাথে একটা ব্রেড খাই, তাহলে আমি আর ডিনার করি না। So yeah, that was it for today's vlog. Goodbye and take care.